নমস্কার, আজকে এমন একটি আমি চাষের কথা বলবো যেটা আমাদের সারা বছর সবজির মধ্যে একটা খুব শ্রেষ্ঠ সবজি, বেগুন গাছ। কিভাবে আমরা জৈব পদ্ধতিতে বেগুন চাষ করব সেটা সম্পর্কে আলোচনা করি। কারণ বাজারে যে সমস্ত বেগুন চাষ হয় বা আসে সেগুলি সমস্ত কেমিক্যাল যুক্ত এবং প্রচুর পরিমাণে বিষ দিয়ে পোকা তাড়ানো হয়। কিন্তু আমরা যদি জৈব পদ্ধতিতে এই বেগুনটা চাষ করে থাকি তাহলে সেই বেগুনে কোনোদিন পোকা আসবে না, খেতেও সুস্বাদু হয়। প্রথমে মাটি তৈরি করব কি করে, বাগানে বা বাড়ি তেড়ে নিয়ে মাটিটা ভালো করে শুকনো করে নেব। নিয়ে তার সঙ্গে শুকনো গোবর আর খৈল গুঁড়ো মিশিয়ে রেখে দেবো। খৈল, শিংকুচি, হাড়কুচি এগুলো মিশিয়ে রেখে দেবো। দিয়ে তার সঙ্গে আবার কিছু নিমখোল, প্রতিটা মাদায় প্রায় 100 গ্রাম করে নিমখোল দিয়ে মাটিটাকে প্রস্তুত করে রেখে দেবো। এরপরে 15 দিন 20 দিন পরে ওই মাটিতে আবার খুশে নিয়ে মাটিটাকে রেডি করে নেওয়া হয়। তারপরে ভালো জাতের বেগুন, যেটা দেখা যায় যে একটু আমরা যেটা লুড়কি বেগুন বলি, খুব প্রচুর ফলে, সোনাঝুরি বলি, সেই জাতের বেগুন এসে যদি আপনারা চাষ করতে পারেন তাহলে দেখবেন ছবিতে যেরকম বেগুন দেখানো হয়েছে সেই রকমই বেগুন ফলবে আপনার বাগানে। এবং যেহেতু আমরা নিমখোল দিচ্ছি, এতে কোনোদিন পোকা আসবে না। মাঝে মাঝে নিমখোল এবং সরিষার খোল পচিয়ে ওই জলটা দিয়ে রাখবেন গোড়ায়, আর কোনোদিন এতে পোকা আসবে না। এইভাবে আপনারা বেগুন চাষ করে দেখবেন, বাড়িতে সুন্দর বেগুন পাবেন, একদম বিষমুক্ত বেগুন পাবেন। এই সব বেগুন খেয়ে আমরা রোগমুক্ত থাকব। ধন্যবাদ।